নজর রাখবো পরবর্তী সংবাদে। তিস্তার পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন, ইতিমধ্যে চলছে শপথ গ্রহণের অনুষ্ঠান। বগাফা ব্লকে আজকে শপথ গ্রহণের আয়োজন, পঞ্চায়েত প্রতিনিধিদের শপথ গ্রহণের আয়োজন করা হলো আজকে অনুষ্ঠানের মধ্য দিয়ে, যেখানে সদস্য থেকে শুরু করে যারা রয়েছেন প্রধান, উপপ্রধান প্রত্যেকেই শপথ গ্রহণ করলেন। আজকে পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, গ্রাম পঞ্চায়েতের সদস্যরা শপথ গ্রহণ করেন, যাকে কেন্দ্র করেছিল ব্যাপক আয়োজন। কি বক্তব্য উঠে আসছে বগাফা ব্লক থেকে, শুনুন।
ওনারা পরিচালনা করেন। আজকে যারা নবনির্বাচিত মেম্বার হিসেবে শপথ গ্রহণ করেছেন, প্রধান উপপ্রধান হিসেবে শপথ গ্রহণ করেছেন, আমি সবার আগে আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনাদের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে আপনাদের এলাকার মানুষই অংশগ্রহণ করেছে। আপনাদের দায়িত্ব হবে আগামী দিন পঞ্চায়েতের প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা পাড়ায় যারা সমাজের অন্তিম ব্যক্তি আছে, সরকারের যে প্রচেষ্টা, সরকার যে অনুদান দিচ্ছে, সরকার যে সহযোগিতা করছে, সরকার যে বিভিন্ন প্রোগ্রামগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা দায়িত্ব নিয়েছেন। সরকারের বিভিন্ন স্কিম আছে, এই স্কিমগুলি যাতে সঠিক ব্যক্তির কাছে যায়, সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সেই স্কিমগুলি পৌঁছায়, সেই দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আমি আপনাদের কাছে বলবো, ভারতীয় জনতা পার্টির আপনারা নির্বাচিত সদস্য, মানুষ আপনাদেরকে নির্বাচন করেছে মানুষের পরিষেবা দেওয়ার জন্য, এবং আমাদের যে সংগঠন, সেই সংগঠনের সঙ্গে আপনারা প্রতিনিয়ত যোগাযোগ রাখবেন এবং পঞ্চায়েতের প্রত্যেকটা স্কিম যাতে মানুষের ঘরে ঘরে পৌঁছানো যায় সেই ব্যবস্থা করবেন। এবং আমি এই এলাকার যারা সজ্জন ব্যক্তি আছেন, আমার মায়েরা, আমার গুরুজন যারা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা মেম্বার প্রধান হয়েছে তাদেরকে আপনারা সহযোগিতা করতে হবে।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট বিজেপি নেতার বক্তব্য। শপথ গ্রহণকে কেন্দ্র করে আগামী দিনে গ্রামের উন্নয়নে কাজ করা হবে এমনটাই প্রতিশ্রুতি রেখেছেন প্রত্যেক নির্বাচিত জনপ্রতিনিধিরা। ইতিমধ্যেই আজকের শপথ গ্রহণকে নিয়ে ছিল ব্যাপক উৎসাহ, ব্যাপক আয়োজন বিজেপি নেতৃত্বদের মধ্যে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।